পর্যন্ত লাগবে মনে করেছিলাম, কিন্তু আমাদের এই স্বপ্ন দুঃস্বপ্ন হিসেবে এখন রয়ে গিয়েছে। আজকে অত্যন্ত ভদ্র ভাষায় আমরা বলতে চাই, ইঞ্জিনিয়ার সাহেব যারা আছেন, এলজিআরডি মন্ত্রণালয়ের এই বিভাগে যারা কাজ করেন, আপনারা সংস্কার করছেন, সংস্কার করছেন, আমাদের চোখের সামনে মূলা ঝুলিয়ে এই সংস্কারের কথা আর কয়দিন বলবেন আমরা জানতে চাই। জাতীয় রাজনীতিতে সংস্কারের আলোচনা করে আমরা দেখেছিলাম ফ্যাসিস্ট সরকারের সময় আমাদেরকে বলেছিল আমরা উন্নয়ন করেছি, রোড, কালভার্ট, এটা সেটা দেখিয়ে আমাদের উপরে তারা জুলুম নির্যাতন চালিয়েছিল। ঠিক একইভাবে আপনারা উন্নয়ন করছেন, কিন্তু চাষাড়ায় যাওয়ার প্রস্তুতি গ্রহণ করতে হয়। এখানে যে শ্রমজীবী মেহনতি মানুষরা আছেন, এখানকার ট্রাক, বাস, টেম্পো, যে মুক্তারপুর ব্রিজ, যেখানে যেখানে এখানে যে ব্রিজ নির্মাণ হচ্ছে, ব্রিজ নির্মাণ যে করা হচ্ছে, আশেপাশে যতগুলো ইকুইপমেন্ট রয়েছে, ইট, সুরকি, বালি, লোহা, লঙ্কর, এমন অব্যবস্থাপনার মধ্যে রয়েছে, এখানে কোন সুস্থ লোক হেঁটে যাওয়ার মতো কোনো অবস্থা নেই, কোন গাড়ি চলাচলের কোনো সমস্ত নেই। এটা দুই মাস হতে পারে, তিন মাস হতে পারে, বছরের পর বছর আপনারা আমাদেরকে কি উন্নয়নের ফিরিস্তি দেখাচ্ছেন জানতে চান। খবর দেখে যান আসলে কেন আজকে আজকে মানুষ রাস্তায় নামতে বাধ্য হয়েছে। আজকে আমাদের প্রথমত দাবি হচ্ছে, আগামী এক সপ্তাহের মধ্যে আমরা দৃশ্যমান যে চলমান কাজ রয়েছে, এটা দৃশ্যমান কাজের অগ্রগতি দেখতে চাই। এরপরে এখানে সংস্কার একটু বৃষ্টি অনাবৃষ্টিতে এখানে এই মেন সড়কে যে অব্যবস্থাপনা কাদা হয়, এটার জন্য যাতে সুন্দর ব্যবস্থাপনা করা যায় সেটারও আমরা অগ্রগতি দেখতে চাই। আপনারা যদি বলেন ছয় মাস লাগবে, আমরা মেনে নিলাম, কিন্তু এই ছয় মাসে মিনিমাম চলাচলের জন্য এখানে যে খানাখন্দ হয়ে রয়েছে সেটাকে মিনিমাম ভরাট করে গাড়ি চলাচলের ব্যবস্থা করে দিতে হবে। এই চারটি কাজ যদি না করেন।